টাটা।
এই আবার যদি এরা আসে তাহলে কি বলবি বল দেখি?
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। একাদশী করার সুফল কি জানেন? একদম হাতে নাতে পেলাম যেটা, সেটা হচ্ছে আমার ওজন কমেছে একদিনে, একদিনে এক কিলো তিনশো গ্রাম। মানে আমি ভাবতেও পারিনি যে এইটা সত্যি সত্যিই হবে, আমার সত্যিই সেটা হয়েছে। কালকে সকালে উঠে মানে টয়লেট কমপ্লিট করার পর আমি ওজন নিয়েছিলাম, আজকে একটু আগে আমি ওজন নিলাম, দুবার তিনবার করে নিলাম, দেখলাম হ্যাঁ সত্যি সত্যি সেটা হয়েছে। এটা কিছুটা ওম্যাড ডায়েট যেটাকে বলে, মানে ওয়ান মিল আ ডে যে ডায়েটটা, সেটা এখন খুব ফেমাস হয়েছে, খানিকটা সেই রকম। তবে একাদশীর ধারায় ওম্যাড ডায়েট হয়েছে, ওম্যাড ডায়েটের ধারা একাদশী না, একাদশী বহু প্রাচীন একটা প্রথা। এবং ওজন কমাতে মানে আমি ঠিক মানে অবিশ্বাস্য লাগছে আজকে সকালবেলাতে উঠে, সত্যি কথা। তো এটা যদি মানুষ সত্যি কন্টিনিউ করতে পারে তাহলে মানে দুর্দান্ত রেজাল্ট দেবে, মানে স্বাস্থ্যের দিক থেকে এটা তুলনাহীন একটা পদ্ধতি। হ্যাঁ, তবে সবার জন্য নয় অবশ্যই, একাদশী সবার পক্ষে করা সম্ভব নয়, হ্যাঁ, কিন্তু কঠিন, তবে অসম্ভব কিছু নয় আর কি। আমি অনেকগুলো কারণে, ধর্মীয় কারণে তো করেছিলাম বটেই, প্লাস এটাও একটা কারণ ছিল। খুব আনন্দিত সকালবেলা উঠে, মানে খুব খুশি, খুব। বাজে পাঁচটা ওই পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম আর কি। হ্যাঁ, তো মানে ছটা বাজে, তো বর বেরোলো মাত্র। মানে আমি এক কোনো দিনে খুব যখন চেষ্টা ছিলাম, সেভেন্টি ফাইভ হার্ডে ছিলাম, একদিনেই কোনো দিন দুশো গ্রাম, কোনো দিন তিনশো গ্রাম, কোনো দিন বেড়ে গেল, কোনো দিন কমে গেল, মানে এর বাইরে এই গতের মধ্যে মানে এই গতের বাইরে বেরোতো না, মানে একদিনের মধ্যে এত দ্রুত ওজন কমানোর আশা করা এবং সেটা প্রত্যেক দিন করা, মানে দশ দিনে দশ কিলো কমে, এটা তো সম্ভব নয়, কিন্তু একদিনে এক কিলো তিনশো কমেছে, এটা কিন্তু সত্যি। হ্যাঁ, একদিনে। অবাক লাগছে আমার এখনও, সত্যি কথা, অবাক। কালকে আমার একাদশী সিঙ্ক আর দেবতা মেজে রেখে যেতে পারেননি। তো যাই হোক, আমি ব্যাপারটা কারো ভালো হতো যদি আমি আপনাদের দেখিয়ে দিতে পারতাম, যা দেখুন আজকে এটা আর কালকে আমার এটা, কিন্তু এই এটা যে সত্যি হবে আমি আসলে বুঝতে পারিনি। পরের যেবার একাদশী করব সেবার অবশ্যই ওজনটাকে যেদিন একাদশী করছি সেদিনও তুলে রাখবো, পরের দিন সেদিনও তুলে রাখবো। পরের দিন এটা হবে কিনা আমি বলতে পারছি না, তবে আজকে যে হয়েছে সেটা একদম সত্যি কথা। আরও একটি টিম আসছে বোধহয় নগর সংকীর্তন করতে করতে।
আওয়াজ পাচ্ছি, হরে কৃষ্ণ। আজকে বোধিসত্ত্ববাবু ফিরতে পারবেন না, কলেজে সেমিনার আছে, সাড়ে চারটে পর্যন্ত সেমিনারই হবে। সোজা রাস্তা খোলা ঠিক কথা, কিন্তু এখন তো ছোটো দিনের বেলা, পাহাড়ি রাস্তায় রাত্রেবেলায় সমস্তগুলো চলে না, মানে বাস টাসগুলো চলে না, মানে চলে আতান্তরে পড়লে মানুষ চালায়, কিন্তু না ওঠাই উচিত। ওখানে যখন একটা বাড়ি রয়েছে তখন সেখানে থেকে যাওয়াই ভালো, সেই জন্য তিনি থেকে যাচ্ছেন, কালকে ফিরছেন। এখন উনি বলেছেন যে আবার ফেরত আসতেও পারি, তো আমরা সবাই বলেছি না আসতে হবে না, তুমি থেকে যাও, দেখা যাক। বাহ, আজকে একটু রোদ ওঠার সম্ভাবনা তৈরি হয়েছে, এখানটা আবার বসি। অনেকদিন গায়ে রোদ লাগানো হয় না, তবে বাইরেটা শুকিয়ে গেছে, দেখেও ভালো লাগছে। বাবা কি বৃষ্টি, উফ ভগবান। আমার এক সাবস্ক্রাইবার আছেন, সাবস্ক্রাইবার কাকিমা আর কি, তিনি আমাকে বলেছিলেন তার ছেলে ওই তারা ওই ডুয়ার্সের দিকটাতে থাকেন আর কি, তার ছেলে খুব মানে সমাজ মানে মানুষজন দেখে, গরিব মানুষ দেখে তার ভীষণ মন কাঁদে, তারপরে সব কিছু সে করবার চেষ্টা করে, কিন্তু তার সীমিত সাধ্য আর কি। কিন্তু তার কোনো রকম এনজিও নেই, কোনো সংস্থা নেই, তথা সে কোনো রকম কিছু করতেও চায় না, যা কিছু করতে চায় সে নিজে নিজেই করতে চায়। তো বিয়ে হয়েছে, সংসার হয়েছে, ছোটো একটা বাচ্চাও হয়েছে, তাই জন্য ওর আস্তে আস্তে মানে ও নিজেকে মনে করছে যে ওর হাত পাগুলো খুব বেশি বেঁধে যাচ্ছে আর কি, সংসারে সমাজের কাজে করতে পারছে না। তো ওর যতটুকু সাধ্য ততটুকুর মধ্যে ও ডুয়ার্সে ও যে জায়গায় চাকরি করে সেখানকার লোকালিটির একটা ভাতের হোটেলে চারজন বৃদ্ধা মায়ের সারা জীবনের খাবার ভাড়ও নিয়েছে। এখন মাস্টারমশাই নিয়েছেন সেটা জানতে পেরে আরও দু তিনজন আর কি সেখানে চলে এসেছে, কিন্তু তাদের আর ও শুধু লাঞ্চটাই দিতে পারে। হোটেলের যে মালিক তিনি চালু হোটেল তো, সে ভদ্রলোক খুব ভালো, সেই জন্য উনি বলেছেন যে স্যার আপনি যদি কাউকে দিয়ে এদের মানে যে চারজন মা রাত দিনের বেলাতে খাচ্ছেন সেই চারজন মা আবার রাত্রেবেলা অনেক সময় চলে আসেন, তো সেই রাতের খাবারটা ওই হোটেল মালিকই দিয়ে থাকে আর কি। তো তিনি বলেছেন যে স্যার আপনি যদি কাউকে পারেন তাহলে ওই ডিনারের বন্দোবস্তটা তাদের দিয়ে করাবেন, আর তা নইলে যদি না পারেন তাহলে আমিই হয় চার চারজন মানুষ বৃদ্ধ মানুষ তারা কী বা খাবে ডাল ভাত, তো তা তাদের সেটুকু আমি দিয়ে দেবো। তো ও আমাকে বলেছিল যে দিদি তোমার যদি কেউ থাকে তাহলে তুমি ওই ডিনারের ব্যবস্থাটা ওই চারজন মায়ের করো। তো সেটা তো বোধিসত্ত্ব খানের কানে গেছে, সে তো সব নিয়ে নিয়েছে দায়িত্ব একদম। সে দিনটা হচ্ছে ওর আর রাতটা হচ্ছে বুম্বাদার, মানে সেটা হয়ে গেছে সারা জীবনের দায়িত্ব। তা আসল কথাটা হচ্ছে এগুলো করা সম্ভব তখনই হয় যখন হোটেলের মালিক সৎ হয়। বেশিরভাগ সময় এগুলো আমি তো অনেকগুলো দেখলাম, মানে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন ইয়ে, মানে খুব ডিফিকাল্ট সৎ মানুষ পাওয়া। হুম, মানে টাকা পেলেই মানুষের না কেমন অদ্ভুত। যাই হোক, সবার ক্ষেত্রে সেটা সত্যি নয়, এখনও নারায়ণ রয়েছেন অনেকের ভেতরই খুব স্ট্রংলি আছেন, সেরকমই একজন। তা আজকে যেটা আমি ওই ইয়েকেই বলেছি, প্রদীপকেই বলেছি যে তুমি একটা কাজ করো, তুমি যারা আরও কয়েকজন আসেন তারা এসে এসে আবার ঘুরে চলে যান, যে আমি তুমি সবাইকে আজকে তোমার লাঞ্চ যেটা মানে তুমি চারজনকে দিচ্ছ সেটা তো হয়েই গেছে, মাসের হিসেবে থাকে, তাছাড়াও আরও যে কজন আসে সে কজনকেও আজকে খাইয়ে দিও, আর লাঞ্চ ডিনার দুটোই করে দিও। তা সেটাই আর কি আজকে ব্যবস্থা হবে। সর্বসাকুল্যে ওই মাঝে মাঝে যারা ঘুরে ফিরে আসে মিলিয়ে প্রায় সাতজন না আটজন কতজন দেখা যাক আর কি, সে যা যতজন হবে নজন হলেও হবে এখন, তবে লাঞ্চ এবং ডিনার দুটোই হবে সেটাই আর কি। তো আমার ওই মায়েরা এবং একজন ভদ্রলোক আছেন, এক বাবা, তিনি সব মিলিয়ে তারা একটার সময় লাঞ্চ করবেন। তারপরে আমি আমার একাদশীর ব্রত যেটাকে ভঙ্গ করে সলিড ফুড মানে অন্ন বলুন বা ভাত টাইপের যেটাকে, সেটা আমি খাবো। ওখান থেকে আগে আমাকে খবর দেবে যে ওদের খাওয়া হয়ে গেছে বা শুরু হয়ে গেছে, তারপর এখানে আমার জন্য খাবার হবে বা সে কিছু একটা, মানে খাবার হয়তো হয়ে যাবে, আমি খাবো আর কি। তা আপাতত সেরকমই প্ল্যান করেছি, তো হবে নিশ্চয়ই ঠিকঠাক। আর এখন এই জিপে টিপেগুলো হয়ে খুব সুবিধা হয়েছে, কোনো সমস্যাই নয়। আহা, উঠছি কেন? রোদ্দুরের জন্য বসবো জন্যই তো বসলাম। এক কিলো ওজন কমে আমি যে কী করবো বা কী করবো না সেটা বুঝে পাচ্ছি না। হ্যাঁ, এই যে কালকে যেহেতু কিছু ভেজাইনি, সেটা এখন এটা ফোটাতে বসিয়েছি। এর মধ্যে আছে জিরে, জোয়ান, বাবা গো, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, জিরে, জোয়ান আর ইয়ে ওর নাম কি, গোলমরিচ। তারপরে আবার কালকে হয়েছিল পাঁঠার মাংস, আমার জন্য তুলে রেখেছে। কী করবো কে জানে, দেখা যাক। হিসেব মতো আজকে নিরামিষ খাওয়া উচিত, কিন্তু অত নিরামিষ খেতে পাচ্ছি না, ভাল লাগে। হয়েছে পরশু দিন থেকে চলছে, এবার আর অত অত পারবো না। আধখানা এখন খাবো, আধখানা একটু ঠান্ডা করে নিয়ে লেবুর জল মিশিয়ে খাবো। মানে আমি যে কী করবো আমি বুঝে পাচ্ছি না। আমার এক কিলো তিনশো গ্রাম ওজন কমেছে, কি কম কথা। বন্ধ করি। হুম, আর এইটুকু লেবুর জল। চলুন উল্লাস। এবার গায়ে রোদ্দুর লাগাই আর খাই। আবার এই যেখানে মেঘ দেখা যাচ্ছে, রোদ্দুর ঢেকে গেছে। এখন পূব দিকেই তো রোদ্দুর ইয়ে থাকার কথা, সূর্যই মামা। আর এই যে টুকুর যাচ্ছে আমার পড়তে। সকালে উঠে একটু রাগারাগি হয়েছে জল খাবার খাওয়া নিয়ে, না খেয়ে যাবে বলছিল, তো বকা দিয়েছি, মুডটা খারাপ। কোন দিন কম ছিল?
হ্যাঁ, এখনো কম নেই, এখন আরো বেশি।
তুমি খেলা দেখেছো কালকে?
তাহলে আমি খেলা তো আমি আগে বুঝতাম না, ওই জন্য খেলার কাছেও যেতাম না। মানে টিভিতে খেলা দেখলে আমার মাথাটা গরম হয়ে যেত, তখন সিরিয়াল দেখতে পারতাম না, সিনেমা দেখতে পারতাম না, বুঝছো?
এখন হ্যাঁ
আর এখন মনে হয় কি সিরিয়ালের থেকে আমার খেলাই ভালো লাগে। খেলা যেদিন হয় যে একটু একটু দেখে আবার কাজ করি, একটু দেখে কাজ করি, আবার দাদাকে গিয়ে জিজ্ঞেস করি, কাকুকে গিয়ে জিজ্ঞেস জিজ্ঞেস করি, থাকতে পারি না।
বুঝলাম। কালকে লেগেছে কেমন বলো, কালকে লেগেছে কেমন?
কালকে তো সেই লেগেছে।
সে দাদা নাচতে নাচতে অবস্থা, আমি এই আসতে বুড়ো বয়সে কোমরের হাড় ভাঙবে।
হ্যাঁ, হবে না।
হ্যাঁ, তো সে কি বটকা ফাটানো গো।
কি খুশি। হ্যাঁ জানি তো। আরে শুনুন, আমার দিদি মেয়ে তো আবার খেলা টেলা তো দেখে না, আমি গিয়ে যদি বলি তাহলে চালিয়ে দেয়, বুঝছো, খেলার জায়গা দিয়ে দেয়। হুম, আর নাহলে অনেক সময় আমি নিজে খুঁজে খুঁজে পাই না তো, আর ওরা তো মানে পরেই বলে দেয়, হুম, দিয়ে দেয় একবারই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর আমি কি করি টিপতে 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 টিপতে, হ্যাঁ তুমি আমাকে একবারও বলতে পারো না। আচ্ছা, তারপরে আমি বলছি মনে হয় এইখানে খেলা হচ্ছে, তারপর দেখে বলে বাস তুমি তো ভালোই জানো, হ্যাঁ খেলাটা তো ভালোই বুঝো এখন। আমি আর দেখো যেটা পড়তে পারি না কত রান হলো, হুম, কে কত করলো, ওইটা তো পড়তে পারি না, কাকুকে জিজ্ঞেস করি, দাদা থাকলে দাদাকে জিজ্ঞেস করি।
হ্যাঁ, কালকে বিউটিকে জিজ্ঞাসা করেছো?
হ্যাঁ হ্যাঁ কালকে তো না, হ্যাঁ বিউটিকে জিজ্ঞেস করে তারপরে যে বলে বাবা মাসি তুমি তো খেলার একদম ইয়ে হয়ে গেছো।
কালকে বিউটিকে? আচ্ছা, তো হবে না, বিশ্বকাপ ফাইনাল।
আমি তাহলে সত্যি মাসি এই জন্যই তুমি খেলা দেখো, খেলা দেখতে কত ভালো লাগে।
কালকে সারাদিনে এক কাপ চা খাইনি। শোনো না, কালকে সারাদিনে সারাদিনে এক কাপও চা খাইনি, নেশা দ্রব্য চলবে না, কিছু করিনি টরিনি, মাথা খুব ব্যথা করছিল, শুয়ে পড়েছি।
হ্যাঁ
তোমার দাদার ওই লাফানি দেখে মনে হচ্ছিল দেখলেই পারতাম।
হ্যাঁ সত্যি তাই, দেখলে দেখবা কত মেয়েরা খুশিতে কি কান্না রে বৌদি, একে ওকে জড়িয়ে ধরে ধরে, মানে খুশিতেও কান্না পায়। হ্যাঁ কিশোর কুমারের একটা গান আছে না,
হ্যাঁ ঠিক ঠিক।
খুশিতে আমারই ওদের কান্না দেখে দুই চোখ দিয়ে জল আসছে জানো,
আচ্ছা, তো কেঁদে ফেললে পারতে অল্প করে।
চোখে জল আসা মানেই তো কান্না, কেঁদে কি মানে চিৎকার করে কি শোনানো না বৌদি।
আচ্ছা যাও, তুমি গিজার চালিয়েছো, আমি জানে যাবো।
হ্যাঁ চালিয়েছি।
কতদিন পর, বাপরে বাপ, পুরো ঝলমল করছে একদম। রৌদ্রের ব্যাপারই আলাদা, যে যাই বলুক, রৌদ্র করজ্জল দিনে কাজকর্ম সব কিছু, এনার্জি সব কিছু বেশি। এই যে দেখুন আমার শ্বশুরমশাইয়ের ঘরে লেপ বেরিয়ে গেছে। আমাদেরও কালকে রাত্রে মনে হচ্ছিলো লেপটা গায়ে দিলে ভালো হতো। আবার এখন যেমন এত রোদ, হয়তো বাইরে বেরোলে গরম লাগবে, কিন্তু এমনিতে কিন্তু ঘরেতে একটু হালকা কিছু গায়ে দিলে ভালোই লাগছে। শীতটা মোটামুটি তাড়াতাড়ি গলে গেল। যাই একটুখানি আরামবাগ থেকে জিনিসপত্র কিনে আনি মাসকাবারিটা। এই যে শাড়ি কটা নিয়ে যাই, দুটো শাড়ি আছে, সেগুলো ওই ফলস পিকো করতেও দিয়ে দিই। কমফোর্টেবল জুতো পরে যাবো এখান থেকে। ইয়ে তো ওটার নাম কি বলে, বাঘাযতীন পার্ক। সুতরাং একটা আরামদায়ক জুতো পরে গেলে, মানে ঠিকঠাক হাঁটার মতো জুতো পরে গেলে আরামসে হেঁটে যাওয়া হেঁটে আসা যাবে। যেখানে আমি তো সেরকম কি বলে ওটাকে, মানে হাতে ভারী কিছু থাকবে না, ভারীটা ওরাই বাড়িতে এসে ডেলিভার করে দিয়ে যাবে। কিন্তু এই জুতোটা অনেকদিন পর পরছি, ঠিক আছে, খারাপ না, হাঁটা যাবে, হাঁটার মতো জুতো আর কি। এই যে ভালো করে বোঝা যাচ্ছে না, এই যে এখানেই ফ্ল্যাটটা হয়ে গিয়ে একদম অন্ধকার হয়ে গেছে, দিনের বেলা আলো জ্বালাতে হয়।
নিজেকে সময় দিয়েছি আধ ঘন্টা, কিন্তু আধ ঘন্টাও লাগেনি। আসল কথা হচ্ছে ফর্দ করা থাকলে কাজ করতে খুব সুবিধে হয়। আমি টিএসসি ক্লাবের গলিটার সামনে দিয়ে যাচ্ছি, পেছনেই ওই যে অনেক বড় একটা কালী, সেটার এখনও ম্যাড়াপটা কিছুটা রয়েছে, মানে মণ্ডপের কিছুটা ভাঙা অংশ। এই জায়গাটা দিয়ে হাঁটতে খুব ভাল লাগে। এই জায়গায় এই রাস্তা দিয়ে কিন্তু আমার জিমটা ছিল। এইখানে দিনের বেলা হাঁটতে খুব ভাল লাগে কেন জানেন? কারণ ফ্ল্যাটগুলোতে প্রত্যেকটাতে না খুব সুন্দর করে গাছপালা রাখা রয়েছে। এই যে দেখুন প্রত্যেকটা ফ্ল্যাটেই, তার আগের একটা ফ্ল্যাট আছে, যে ফ্ল্যাটটা হয়তো বা ওটা যখন তৈরি হচ্ছিল তখন থেকেই ওরা এরকম করে করে নিয়েছে। গ্রিলটাকে কেটে তুলসী মঞ্চও যেমন করেছে তেমন শমি গাছটাকেও রেখেছে এত সুন্দর করে। শমি গাছটা এত ভালো হয়েওছে, মানে সে এত বড় মনে হচ্ছে আঠেরো ইঞ্চির টবে রেখেছে। আমার বারান্দা বাগানের শমি গাছটা, সেটাকে না চেঞ্জ করতে হবে টবটা, অতটুকু টবে না শমি গাছ ভালো হয় না, আর একটু বড় দিতে হবে। তো এত সুন্দর করে মানুষের ইচ্ছা থাকলেই উপায় হয়, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, ইতিমধ্যে বাকি সব কাজ হয়ে গেছে, কিন্তু আমি ওই আরামবাগের ভেতরেতেই একটা ফোন পেয়েছি, যাতে মনটা না খুব খারাপ হয়ে গেছে। এই সময়টায় বেরিয়ে গেছি। ওই হাতে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কিছুটা জিনিসপত্র আরামবাগ থেকে আমি হাতে করে নিয়ে ফিরছি, আর ওই ব্লাউজ পিস দুটো কেটে দিয়েছে শাড়িগুলো নিয়ে, সে দুটো ব্লাউজ পিস হাতে আছে। চলুন কি হয়েছে সেটা বরং বাড়ি গিয়ে বলছি।
এই যে সমস্ত জিনিসপত্র দিয়ে গেল। এসেছি দুপুরবেলা, বহুক্ষণ পর আবার ক্যামেরাটা অন করছি। মাঝখানের সময় একটা ইয়ে হয়েছিল, সমাধান অবশ্য এখনও খুব একটা কিছু হয়েছে এমনটা নয়, কিন্তু যাই হোক আর কি, একটা ব্যাপার হয়েছে যে আমি তো আজকে খাওয়াতে বলেছিলাম, তা আমি ওদেরকে বলেছিলাম যে যা চাইবে, মানে যারা এমনিতে আসবে যা চাইবে তাদের খেতে দিয়ে দেবে। যারা তো শুনে শুনে কয়েকজন এসেছিলেন, তা তার মধ্যে একজন খ্যাপা, একজন একদম খ্যাপা, যাকে কে এর আগে কেউ কোনো দিন দেখেনি, এরকম একজন এসেছিলেন। এসে তিনি পাঁঠার মাংস খেতে চেয়েছেন। আর ওই প্রত্যেক দিন যারা খায় তারা না মাছ ভাত খায়। তা ওই দোকানদার ভেবে নিয়েছে সবাইকেই মাছ ভাতই খাওয়ানো হবে, যারাই আসছে তাদের মাছ ভাতই খাওয়াচ্ছে। তা ওই খ্যাপা পাঁঠার মাংস খেতে চেয়েছে, তাকে দেয়নি। মাছ ভাত তুমি সবাই মাছ ভাত খাচ্ছে, তুইও মাছ ভাত খা বলে মাছ ভাত খেতে বসে দিয়েছে। খ্যাপা মাছ ভাত ছোঁয়নি, খালি ডাল দিয়ে ভাত মেখে সামান্য কটা ভাত খেয়ে উঠে চলে গেছে। তা তারপরে সেই খেয়ে যা খেয়ে যা নষ্ট করে নষ্ট করে করেছে, কিন্তু বক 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 করতে করতে চলে গেছে। তা তারপরে ও হাজারো একটা কাস্টমার, তারপরেতে আমাকে এইটা বলতে ফোন করেছিল যে সবাই তো খেয়ে গেছে, একজন এরকম চাইছিল, তাহলে কেউ যদি, আমি তো সবার জন্য মাছ ভাতের মাথা পিছু টাকা ধরে রেখেছি, তা পরে ডিনারে যারা আসবে তারা যদি নিজেদের মতো করে মেনুটা কিছু, কেউ যদি নিরামিষ খেতে চায় বা কেউ যদি চিকেন খেতে চায় মাটন খেতে চায় তাহলে দেবো। আমি বললাম দাদা তো আমি বলেই দিয়েছি যে যা খেতে চাইবে খাবেন। তখন প্রথম দিকে একটু আর্গিউ করছিল, না আপনি বোধহয় সেটা বলেননি। আমি বললাম দাদা বিশ্বাস করুন আমি সেটাই বলেছিলাম, আপনি মনে করুন পাশ থেকে মনে হয় ওর কোনো হেল্পার টেল্পার কেউ বললো হ্যাঁ দিদি বলেছিল।
তখন বললাম কেন? বলছে যে এরকম একটা ঘটনা হয়েছে। তা ওই খ্যাপাকে কেউ কোনোদিনও দেখেননি? বললো না দেখিনি। বলে রাত্রেবেলায় যদি আসে তাহলে ওকে যা চাইবে তাই যেন খেতে দেওয়া হয়, এটাই ওকে বললাম। যা হবে কালকে আমি দিয়ে দেবো টাকা, একটা কিছু অ্যামাউন্ট দিয়েছি ডেফিনেটলি, কিন্তু বাকি যেটুকু উদ্বৃত্ত হবে দিয়ে দেবো। আর আমি বললাম দাদা একটু খুঁজতে পাঠাবেন লোকটা কোথায়? তো তখন বললো না না আমার এখন হোটেল তো প্রচুর লোকজন আসতে যাচ্ছে, এখন আমি কাকে পাঠাবো? না সত্যি তো স্বাভাবিকই। কিন্তু আমার তারপর থেকে মনটা খুব খারাপ হয়ে গেছে সত্যি কথা, কারণ আমি ওনাকে বলেছিলাম এই জন্য বিভিন্ন কারণে মানে কখনোই মানে আমি হাতের সামনে যে এসে হাত পেতে দাঁড়ায় আমি কোনো দিন ইয়ে করি না। এটা আমার হাজব্যান্ডই আমাকে বলেছে যে কখনো, যদিও জানি আজকাল এটা ব্যবসা, কিন্তু তবুও হয়তো বা ক্ষেত্রবিশেষে একশো জনের মধ্যে একশো জনই ব্যবসায়ী, কিন্তু কখন ঘুরতে ফিরতে হঠাৎ করে রূপ বদলে ঈশ্বর সামনে এসে দাঁড়াবেন হাত পেতে, আর আমি বলবো নেই, তিনি চলে যাবেন সারা জীবনের জন্য, এই আর কি। হয়তো বা ঠাকুর এসে বলবেন মা দুটি খেতে দে। তা আমার খুব খারাপ লেগেছে আজকে ব্যাপারটা, যদিও আমি জানি হয়তো ব্যাপারটা তেমন নয়, কত ভব ঘুরে কত খ্যাপাই তো থাকে ঘুরে ফিরে, কিন্তু এটা আমার একটু খারাপ লেগেছে। আশা করছি লোকটা আসবে। তো আমি ওনাকে এই ঘটনাটা বললাম যে উনিও খুব ভালো মানুষ, কিন্তু যিনি এই কি খুব ভক্ত, খুব ভক্ত। তা তিনিও বললেন যে হ্যাঁ দিদি এরকমভাবে তো ভাবিনি, ঠিক আছে আমরা আমি তাহলে দেখছি, তেমন হলে আমি যখন বাড়ি যাব আমি একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখবো, হেঁটে হেঁটে কোথায় আর যাবে আজকাল তো এই জায়গাটাতে খুব, আসলে যে জায়গাটার কথা বলছি সেই জায়গাটা না ট্যুরিস্ট এরিয়া আর কি, খুব মানে ডুয়ার্সের খুব ট্যুরিস্ট প্রবণ অঞ্চল আর কি। তা বলে আমি খুঁজে পেতে দেখবো, ও যদি আসে তাহলে ওকে পাঁঠার মাংস ভাত খাইয়ে দেবো। আমি ঠিক আছে। যতক্ষণ না পর্যন্ত খবরটা পাচ্ছি না মনটা একটু খুচখুচ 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 করে যাচ্ছে। তো ঠিক আছে, এক একটা অভিজ্ঞতা হতেই পারে এরকম, কারোরই মানে ইচ্ছা করে ভুল নয় এটা। তো আপাতত এই আর কি, একাদশী করার এটা একটা পাঠ, দরিদ্রনারায়ণ সেবা। বলছি না কিন্তু যে ওই ভদ্রলোক তিনি ঈশ্বরের, অবশ্যই তিনি ঈশ্বরের প্রতিনিধি, সব মানুষই তাই, আমি আপনি সবাই তাই, কিন্তু একেবারে খোদ ঈশ্বর এসে বসেছিলেন এমন কথা বলছি না, তিনি সাধারণ একজন ভবঘুরেই, কিন্তু আমার খারাপ লাগছে, বক্তব্য আমার এটাই। সমস্ত গুটিয়ে ফেলেছি কাজকর্ম, তবে আমার হাজব্যান্ড না আসলে আমার শ্বশুরমশাইয়ের একটু মন খারাপ তো হয়ই, তো সেইটা একটা অসুবিধা, অন্যথায় অন্য কোনো অসুবিধা নেই। রাত হয়ে গেছে মোটের ওপর। আমার একাদশী যে পর্বটা দশমী থেকে শুরু হয়েছে, দ্বাদশীতে গিয়ে আলটিমেটলি আজকে শেষ হলো। আমি আজকে পুরো দিনই নিরামিষ খাওয়ার কথা ছিল, কিন্তু নিরামিষ আমি খাইনি। আমি ওই মায়েরা খাওয়ার পর পরেই আমি খাবার খেয়েছি, পাঁঠার মাংসই খেয়েছি, এক পিস হলেও খেয়েছি। তো যাই হোক, আর রাত্রেবেলাতেও সেই ছেলেটিকে খুঁজে অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু ওর খুঁজে পাওয়া যায়নি। আর দোকানদার ভদ্রলোক খুবই আপসেট হয়ে পড়েছেন। তিনি ওই যে তখন আমার সাথে কথা হয়েছে, তারপর উনি বাড়ি যাবেন, সেই জন্য ভাইকে বসিয়ে রেখে ক্যাশে উনি বাড়ি গেছিলেন, এদিক ওদিক অনেক খুঁজেছেন, এবং তারপর গোটা সন্ধে জুড়ে পুরো শহরে যতটুকু ওনার ক্ষমতায় হয়েছে ততটুকু উনি নিজে নিজে খুঁজেছেন, কিন্তু ছেলেটাকে আর খুঁজে পায়নি। ভবঘুরে মাথা খারাপ, কোথায় কোথায় চলে গেছে এখন একটা মানুষকে তন্ন তন্ন করে খোঁজা সম্ভব নয়, মানে খড়ের গাদায় ছুঁচ খোঁজার মতো অবস্থা। তো ঠিক আছে, কিন্তু সন্ধেবেলাতেও বা রাত্রেবেলাতেও অনেক জন এসেছিলেন, তো তাদের সুন্দরভাবে ভোজন হয়ে গেছে। সব মিলিয়ে মিশিয়ে দিনটা ওই একটা একটুখানি ইয়ে থাকার বদলে আর সবই ঠিকঠাকই আছে বলা যেতে পারে। আর বোধিসত্ত্ববাবু ওখানে তার কলেজ নিয়ে খুবই ব্যস্ত, সেও ওখানে ভালোই আছে, কালকে চলে আসবে। আপাতত এই আজকের দিনের জন্য সব কাজ মিটিয়ে ফেলেছি, শুতে যাবো কেবলমাত্র, এখন শোয়াটাই কাজ। আজকের দিনের জন্য রাখছি বন্ধুরা, বা সরি মানে মনে হচ্ছে যেন এক্ষুনি মায়ের সাথে কথা বললাম তো মা ফোনটা রাখছি, সেটা হয়ে গেল। ভিডিওটা আজকের দিনের জন্য আমি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দাঁড়াও, দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।